নাসির ভাই, আজকে থেকে সম্পূর্ণ পাইকারি দামে ড্রেসিং টেবিল কালেকশন দেখাবেন।
আজকে একদম হৃদয় লেকার ফার্নিচার থেকে লুটপাট অফার ড্রেসিং টেবিলে পাইকারি দাম ইনশাল্লাহ দিয়ে দিব। এটা কিন্তু আমাদের নিজস্ব ফেসবুক পেজ হৃদয় লেকার ফার্নিচার দিয়ে চার্জ দিবেন এবং কি ইউটিউব এবং কি ফেসবুক পেজ পেয়ে যাবেন। তার জন্য ইনশাল্লাহ এক টাকা অ্যাডভান্স দিব না, শুধু খালি নাম ঠিকানা ইনশাল্লাহ পাঠাই দেন, ইনশাল্লাহ আমরা কিন্তু আপনার বাসায় ফার্নিচার পৌঁছাই দিব।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ভরপুর ড্রেসিং টেবিলের কালেকশন আপনার এখানে রয়েছে, সম্পূর্ণ পাইকারি দামে দেবেন। সারা বাংলাদেশে যারা অর্ডার করবে ডেলিভারি চার্জ তো সবসময় ফ্রি পাবে,
জি অবশ্যই। ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি, 68,000 গ্রামগঞ্জে, 5,000 থানা পর্যায়ে একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ, এক টাকা লাগবে না ইনশাল্লাহ।
এক টাকা অ্যাডভান্স লাগবে না।
ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে কিন্তু ইনশাল্লাহ ফার্নিচার কিনবেন। কেউই কিন্তু ইনশাল্লাহ মেসেজের মাধ্যমে ফার্নিচার কিনবেন না, তাহলে কিন্তু প্রতারণার শিকার হওয়ার চান্স অবশ্যই থাকবে।
আর একটা কথা ভাইজান, মনে করেন যারা আপনাদের শোরুমে আইসা নিতে চায় কিভাবে আসবে এবং কোথায় আসবে?
জি হ্যাঁ, অবশ্যই আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা, 24 ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার। সপ্তাহে 7 দিনে থেকে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা কালেকশনে চলে যাই। প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন?
জি অবশ্যই ভাই, সর্বপ্রথমে শুরু করবো এই কাঠ কালার ড্রেসিং টেবিলটা দিয়ে, যেটা একদম লং ড্রেসিং টেবিল যেটা বলা হয়।
কাঠ কালার,
আপনি এইটা লন এইটা লন, সেম দাম থাকবে, অনলি মাত্র 9,000, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা, যেটা নেন লুটপাট অফার কিন্তু চলছে, প্রচুর পরিমাণে স্পেস রয়েছে, ডেলিভারি সার্ভিসটা সবসময় ফ্রি পাবেন ইনশাল্লাহ।
ভাই নিচে আবার কিন্তু ভাই দুইটা ডয়ারেরও কিন্তু কাজ থাকবে ইনশাল্লাহ।
ডয়ারের বিগ সাইজের একদম ওয়ারড্রপের মতো ডয়ার পেয়ে যাবেন দুইটার মধ্যেই।
জি অবশ্যই।
তারপর আমরা দেখবো ব্ল্যাক কালার আরেকটি কালেকশন,
ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু ভাই দেখছেন কলস মডেল যেটা বলা হয়, চারটা কিন্তু পাল্লাই,
মানে চারটা পাল্লা দিয়ে দিচ্ছেন, এত স্পেস,
অবশ্যই চারটা পাল্লা থাকবে, চারটা পাল্লা নিচে আবার কিন্তু দুইটা ডয়ার থাকবে, একটা ওয়ার্ডরোবের কাজ হবে ইনশাল্লাহ। এই ড্রেসিং টেবিলটা নিলে কিন্তু অবশ্যই এটার দামও থাকবে সেম, অনলি মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
কি বলেন ভাই,
যদি কারো যদি ডাইনিং টেবিল লাগে তাহলে আমি মনে করি আপনার বাসায় এটা কিন্তু একদম একটা বেস্ট একটা ডাইনিং টেবিল।
একটু দেখা দেন
দেখতেছেন চেয়ারের রূপটা দেখেন, 1 ইঞ্চি একদম মোটা কিন্তু পায়েগুলো, মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ডা তৈরি করানো, হাতের তে পড়লেও কিন্তু এইভাবে কিন্তু ভাঙ্গার কোনো চান্স থাকবে না।
কি দিয়ে তৈরি করে এগুলা।
একটা চেয়ার আলগি দিলে দুইটা হাত অবশ্যই লাগাই দিব, ইউজ পরিমাণ ওয়ার থাকবে। এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 10 mm গ্লাস থাকবে, অনলি মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকার ভিতরে লেকার পলিশ করে কিন্তু আপনারা ডাইনিংটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ডোকো পেন্ট কালার এটা করা আছে।
জি অবশ্যই, কারো যদি বলে এক কালারের লাগবে, এক কালার ইনশাল্লাহ আমরা করে দিব। এটাতে কিন্তু আমরা দুইটা কালার দিয়ে কম্বিনেশন করানো, তেঁতুল বিসি কালার এবং কি গোল কালার দিয়ে কিন্তু কাজটা করানো,
আচ্ছা, মাত্র
মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
জি অবশ্যই। তারপর আরেকটা দেখা দিব শাড়ি ড্রেসিং টেবিল যেটা বলো।
শাড়ি ড্রেসিং টেবিল
জি অবশ্যই, যারা লং শাড়ি পরে পছন্দ করে তাদের জন্য এই ড্রেসিং টেবিলটা পায়ের থেকে একদম মাথা পর্যন্ত দেখা যাবো। এটার কিন্তু ভিতরে কিন্তু ইউজ পরিমাণ অপশন আছে, দেখছেন?
অপশন আছে মাশাআল্লাহ।
জি অবশ্যই।
এই এদিকে দেখেন, এদিকে অপশন আছে, ছাইরা দিবেন অটোমেটিক লেগে যাব, ঠিক আছে।
লাগে যাব।
এদিকে আবার আরেকটা কিন্তু পাল্লা থাকবে, এই সাইডে এরকম একটা পাল্লা থাকবে বিশাল বড়।
ওই যে পাল্লা রয়েছে,
এই পাল্লার সাথে আবার একটা ডয়রা কিন্তু থাকবে, এদের এরকম একটা ডয়রা থাকবে, ঠিক আছে।
ডোরটাও মোটামুটি ভালো পরিমাণে বড় আছে।
এইটার দাম থাকবে ওনলি মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলা একদম ফ্রি।
মাত্র 10,500 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে,
এদের এদিকে আরেকটা কলেজ মডেল, এটা কিন্তু কফি কালার ভিতরে কাজ করানো, এটার দাম থাকবে অনলি মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000।
যে অবশ্যই মাত্র 9,000 টাকা। এদিকে আরেকটা দুই সাইডে দুইটা পাল্লা, এদের ছাইড়ে দিবেন এইভাবে অটোমেটিক কিন্তু ইনশাল্লাহ লাগিয়ে যাব। এদের নিচে আবার দুইটা ডয়ার থাকবে, এটার দামও থাকবে অনলি মাত্র 9,000 টাকা।
ভাইজান দাঁড়ান, ঘুনে পোকা এবং কালারের জন্য কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
জি ভাইজান বলেন। কালারের জন্য 10 বছর লিখিত গ্যারান্টি, গুণে পোকার জন্য 20 বছর একদম লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, একদম মেমতে লিখিত গ্যারান্টি থাকবে।
মেমোতে লিখিত থাকবে সম্পূর্ণ।
এই এদিকে আরেকটা দেখেন, এটার নাম দিচ্ছি আমরা হাফ ডাউন 4 পাল্লা কলস ডিজাইনের ড্রেসিং টেবিল। এদিকে হাফ ডাউন করানো এই 4টা পাল্লা, তার জন্য আমরা নাম দিচ্ছি হাফ ডাউন 4 পাল্লা কলস ডিজাইন ড্রেসিং টেবিল, অনলি মাত্র 9,000 টাকা।
কত প্রাইস? কত? মাত্র 9,000 টাকা।
জি অবশ্যই মাত্র 9,000, এটার দামও থাকবে অনলি মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা যেটা নেন।
বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এখন চলেন আমরা কিছু ফার্নিচার দেখে দিই, যাদের খাটের কালেকশন প্রয়োজন তাদের দেখাই দিব।
ওকে, ফার্নিচার আছে আপনার এখানে।
এই খাটটা নিতে পারেন, এটা হচ্ছে ড্রিম খাট, 6 feet by 7 feet full box, only মাত্র 22,000 টাকা।
আর একটা কথা দর্শকদের বলে দিই, হৃদয় লেকার ফার্নিচারে আসলে কিন্তু আপনারা ঘরের প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন, শুধু খাট না, ফার্নিচার সহকারে সোফার কালেকশন
জি ভাই বলেন। ভাই হৃদয় লেখার ফার্নিচারে আসলে খালি হাতে ইনশাল্লাহ যাইতে হইব না, যে কোনো একটা না একটা প্রোডাক্ট ইনশাল্লাহ পছন্দ হয় হবেই হবে।
সম্পূর্ণ পাইকারি দামে পাবেন।
জি অবশ্যই পাইকারি দাম, এক পিস নিল পাইকারি, 10 পিস নিল পাইকারি।
আচ্ছা, এই খাটটা আমরা দেখি কি কি দিচ্ছেন এটার সাথে।
এটার সাথে হাইসা বিছানা গুঁড়া সম্পূর্ণ ইনশাল্লাহ দিয়ে দিব, অনলি মাত্র 22,000 টাকা ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি।
ওকে, তারপর আমরা নেক্সট যে কালেকশনটা দেখবো,
ভাই তারপর আরেকটা দেখাই দিব প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন তাজমহল ডিজাইন খাট, এই যে ওপরে পুরো একদম তাজমহলের মতন কিন্তু ভাই।
প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ,
খাটটা আছে 6 ফিট 7 ফিট ফুল বক্স, এর side leg side same design, only মাত্র মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
জি অবশ্যই মাত্র 25,000 টাকা।
খুবই চমৎকার একটি খাট আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি কিন্তু এই কালারের মধ্যে আরেকটা কালার আছে, হোয়াইট কালারের মধ্যে করা আছে
ভাই এটাতে কিন্তু দুইটা কালার হয়, এদিকে আরেকটা হোয়াইট কালার, এদিকে আরেকটা হোয়াইট কালার অবশ্যই, এটার দামও থাকবে সেম অনলি মাত্র 25,000 টাকা। যদি কারো ম্যাট্রেস লাগে, আমাদের ইউজ পরিমাণ গাজী কোম্পানি, যদি বলেন আপনার নাম দিয়ে ম্যাট্রেস তৈরি করে দিতে, তাহলে আপনার নাম দিয়ে আমরা কিন্তু ইনশাল্লাহ করে দেবো ইনশাল্লাহ।
ভাই। আচ্ছা,
এদিকে আর একটা কাপড় দিয়ে একদম মোড়ানো কিন্তু অরিজিনাল তুর্কি সুট বেলমেট দিয়ে, হাইসাটাও কিন্তু সেম এরকম কাপড় দিয়ে মোড়ানো থাকবে, এটার দাম থাকবে অনলি মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা।
ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলা একদম ফ্রি। 68,000 জেলাতে একদম ফ্রি থাকবে। 68,000 গ্রামগঞ্জে, 64টা জেলাতে একদম ফ্রি থাকবে।
আচ্ছা, এখানে আরেকটি খাট দেখতে পাচ্ছি আমরা।
এই দিকে আরেকটা যেটা বলে নীল পরি ডিজাইনের খাট, কিন্তু ভাই খাটটার হাই দেখছেন 6 ফিট প্লাস ভাই, এভাবে কিন্তু কখনো সম্ভব না ভাই।
ওকে, আপনার থেকে বড় ভাই।
দেখছেন আমি কিন্তু ভাই খাটের বুকে পড়ে থাকি, আমি 5 ফিট 3 ইঞ্চি আমি পড়ে থাকি খাটের বুকের উপরে। এই খাটটার দামও থাকবে অনলি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকার ভিতরে আপনারা খুবই চমৎকার কালেকশন পেয়ে যাবেন।
জি অবশ্যই, যদি কারো যদি সেগুন কাঠের ডিমান্ড লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই একটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি ভিক্টোরিয়া ডিজাইনের সেগুন কাঠের ডিমান্ড আছে। এদিকে এদিকেও কিন্তু কাজ করানো, এদিকে এদিকেও কিন্তু হাতে নকশা লেখার পলিশ করানো। এটার দাম থাকবে অনলি মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000,
আর যদি কারো যদি এরকম যদি লেদারের আর্টিফিশিয়াল লেদারের সোফার সেট যদি পছন্দ হয় তাহলে এটা নিতে পারেন। এটার দামও থাকবে অনলি মাত্র 22,000 টাকা।
5 সিটের।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি, সাথে 5টা কুসুম বালিশ আমরা অবশ্যই গিফট করে দিব ইনশাল্লাহ।
ওকে,
ঠিক আছে, এদিকে আরেকটা কিন্তু দেখতেছেন যেটা বলা হয় বি মডেল খাট, 6 feet by 7 feet full box, only মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000,
জি অবশ্যই, এটা কিন্তু আরেকটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে মোড়ানো, এটার হাই শাড়ও থাকবে আর্টিফিশিয়াল লেদার দিয়ে মোড়ানো, এটার দাম থাকবে অনলি মাত্র 27,000 টাকা।
27,000,
জি অবশ্যই, এদিকে আরেকটা কিন্তু ড্রিম খাট, এটা কিন্তু নীল পরি কালার দিয়ে কাজ করানো, 6 feet by 7 feet full box, only মাত্র 22,000 টাকা।
22,000।
জি অবশ্যই, এদিকে আরেকটা তাজমহল ডিজাইন খাট, এটার দামও থাকবে অনলি মাত্র 22,000 টাকা, 3D ডিজাইনের কাজ করানো কিন্তু এটা। এদের আরেকটা WX খাট, এটা কিন্তু 5.5 ফিট হাইট, 6 ফিট প্লাস, মোটামুটি 6 ফিটের থেকে সামথিং কিছু ছোটো আছে, 6 feet by 7 feet full box, only মাত্র 22,000 টাকা। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 68,000 গ্রামগঞ্জে, 5,000 থানা পর্যায়ে একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা, 24 ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার। সপ্তাহে 7 দিনে থেকে 7 দিন খোলা ইনশাল্লাহ। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।